আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? ওই যে প্রথমে লাইভে বলছিলাম যে আমি হারাই গেছিলাম, তা এই হচ্ছে তিনটা রাস্তার মোড়। আমি একটা রাস্তার মোড়ে দাঁড়ায় আছি আর দুইটা রাস্তা দুই দিকে গেছে। আমি অনেক সময় চিন্তা ভাবনা করে এবার রাস্তায় ঢুকে পড়ছি, দেখতেছি রাস্তা ঠিক আছে কিনা। এখন আমি হাঁটতেছি আর ভিডিওগুলো করতেছি। আসলে আমার অনেক সময় অনেক কিছু মনে থাকে না, যার কারণে ভিডিওটা করা। আর যদিও আমি পথ ভুল করে থাকি, ভিডিওটা দেখে আমি আবার রিটার্ন ফেরত আসতে পারবো, এই কারণে ভিডিওটা করছিলাম। আর রাস্তা আমি তিন রাস্তার মোড়ে, যেহেতু বলছিলাম আমি হসপিটালে গেছিলাম, বাট অনেকটা পথ, 10 টাকার পথ যে জায়গা সে জায়গা মানে তারও বেশি চলে গেছিলাম। পরবর্তীতে আমার রিটার্ন ফেরত আসা লাগছে, আবার উল্টা 5 টাকার অটো ভাড়া দেওয়া লাগছে। তারপর আমি মিস্টেক করছি, মিস্টেক করে আমি আবার অন্য রাস্তায় ঢুকে পড়ছি। জানি না ওই দিন আমার কি হয়েছিল। হসপিটাল থেকে ফেরার পথে আমার সাথে এরকমটা হয়েছে যে একা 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 পথ চলতে গেলে অনেক সময় অনেক রকমের সমস্যায় মানুষ পড়ে, এটাই স্বাভাবিক। আর আমি আসলে ওই দিনকার কি যে হয়েছে আমি নিজেও বলতে পারিনি। আমি বারবার মিস্টেক করতেছিলাম আর কি যে চিন্তার ভিতরে ছিলাম আমি নিজেও জানি না। তবে কিছু কিছু দৃশ্য আমার কাছে ভালো লাগছে, যার কারণে ভিডিওটা করা। আর ওই দিন লাইভে এসে আমি কথাগুলো বলছিলাম যে আমি রাস্তা ভুল করছিলাম এবং কি করে ফিরবো। যাই হোক, সামনে একটা গাড়ি পড়লো। গাড়ি কেনার তো সামর্থ্য নেই, তবু কি হয়েছে পরের গাড়ি, তাতে কি একটু হাত দিয়ে দেখলাম। হ্যাঁ, যাই হোক, আর একটু সামনে যাচ্ছি, দেখি বাড়ির রাস্তা পাই কিনা। এবার মনে হচ্ছে যে বাড়ির রাস্তা অবশ্যই পাচ্ছি। এখন যেটা আমি দেখাবো, এই যে দেখো আমার যে কাজটা ছিল, হ্যাঁ, এই হচ্ছে আমার হসপিটালের কাগজপত্র। যাই হোক, আমি হাসপাতালে যেগুলো আমার ট্রিটমেন্ট চলতেছে ওইটা। এখন রাস্তা এখনো বাকি অনেকটা, এই রাস্তাটা ধরতে আমার। যাই হোক, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।